বন্ধুরা, সকাল সকাল বিছানা গুছিয়ে নিলাম। আগে বিছানাটা ঝেড়ে নিলে ঘরটার পোছাগুলো সুবিধা হয়। আর ওইদিকে চলো রান্না বান্নার কিছু সরঞ্জাম নিয়ে নিয়েছি। এই দেখো, এগুলো হচ্ছে রসুন পাতা। রসুনের যা দাম বেড়েছে 300 টাকা করে বন্ধুরা, তাই জন্য আমি চিন্তা করলাম আজকের একটু অন্যরকম করে রান্না করি, দেখি খেতে ভালো লাগে কি না মাংসটা। আর নিয়ে নিয়েছি দেখো নতুন আলু ছোট ছোট, দামও কম, সঞ্চয় হবে। যাই হোক, ওইদিকে টমেটো আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর ওদিকে হচ্ছে আদা, সব নিয়ে নিয়েছি বন্ধুরা। কারণ আজকে রান্না হবে চিকেন। আর ওইদিকে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দেখতেই পেলে ভিজানো রয়েছে। আর এইবার আমি আরও মানে তোমাদের সঙ্গে দেখাচ্ছি আরও কী কী আমার রান্না হয়ে গেছে, সেইগুলো তোমাদের দেখাই। চলো তাহলে দেখতে থাকি। এই দেখো, সকাল সকাল রান্না হয়ে গেছে হচ্ছে বেগুন ভাজা, আর এইদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে তেল ঝাল। তারপরে দেখো গরম গরম পুঁই শাকের ঘ্যাট বন্ধুরা, এই পুঁই শাক বলছি, পালং শাক, দুধ পালং শাকের ঘ্যাট বন্ধুরা। যাই হোক, ভুল হয়ে গেছে। আর এটা মাছের মাথার তেল ঝাল, কিছু মনে করো না বন্ধুরা, ভুল হয়ে গেলে একটু নিজেদের লোক বলে ক্ষমা করে দিও। যাই হোক, এই দেখো মাংসটা ধুয়ে এনে রেখে দিয়েছি। এইবার সব মশলাগুলো আমি বেটে কেটে গুছিয়ে নেব। আর তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার, অনেক দিন পরে পরে তোমাদের ভিডিও দিলাম, কারণ আমার ব্যালেন্সটা শেষ হয়ে গেছে। কারণ আমি তো কোনো কাজকর্ম করি না, যেটাকে বলে আর কি ঘরোয়া মহিলা, তাই জন্য আমার হাতে পয়সা থাকে না। যার জন্য যখন আমার হাজব্যান্ড, স্বামী, তোমাদের বুড়ো দাদু কাকু যাই বলো, সে যখন রিচার্জ করিয়ে দেয় তখন আমার ফোনে রিচার্জ হয়। যাই হোক, বলা হয়ে গেছে অনেক কিছু। আর এই দেখো রসুন পাতা, রসুন সমেত রসুন পাতা দিয়ে আজকে নতুন একটু রেসিপি করব। আমরা খেয়ে দেখি রান্না করে, তোমরাও করো, আমরাও দেখি কেমন হচ্ছে রান্নাটা। এটাও একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রসুনের তো অনেক দাম বেড়েছে, তাই জন্য এরমভাবে রসুন পাতা দিয়ে রান্না করছি। আর সব পাতাগুলো আস্তে আস্তে করে কেটে নিচ্ছি বন্ধুরা, আর যেগুলো একটু মাথার দিকে খারাপ আছে সেগুলো ফেলিয়ে দিচ্ছি। আর এই দেখো ছোটো ছোটো আলুগুলো ভালো করে তাড়াতাড়ি করে ইয়ে করে নিলাম, ছুঁড়ে ছালে নিলাম। এইবার ভালো করে ঝটপট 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 করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইবার চলো এইবার তুলে নেবো তাড়াতাড়ি করে আলুগুলো ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি, কারণ নতুন আলুতে প্রচুর পরিমাণে নোংরা থাকে বন্ধুরা।
এইবার পেঁয়াজ পাতাগুলো, এই রসুন পাতাগুলো ধোবো বন্ধুরা। রসুন পাতায় প্রচুর পরিমাণে নোংরা থাকে, যার জন্য দেখো জলটা একটুখানি ভালো করে ভিজিয়ে রেখে দিলাম। পাতাটাকে ভিজিয়ে রেখে দিয়ে এবার কচলে কচলে ধুয়ে নেবো, কারণ সব কিছুতে বালি হচ্ছে সব থেকে বড় জিনিস। এইবার সব তুলে নেবো মিক্সার মেশিনে। চলো সবুজ করে ফেলবো আজকের মাংসটাকে, পুরো সবুজ করে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো। Priti & Mamata Vlog-এ তোমরা সবাই পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলো তাহলে আলুগুলোকে ভালো করে ধুয়ে তুলে নিই। এইবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এইবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা পুরো দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজটা ভাজা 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 হয়ে আসবে। এরপরে দিয়ে দেবো হচ্ছে আলু বন্ধুরা। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো আলু। এই দেখো দিয়ে দিলাম আলু। আর চলো আরও মশলাগুলো দেখাই। এর মধ্যে আদা রয়েছে, লঙ্কা রয়েছে, জিরে রয়েছে, ধনে রয়েছে, আর এই যে আমার সবুজ মশলা। এবার সব টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো ভালো করে ভাজা হবে, নাড়াচাড়া হবে। আর পেঁয়াজগুলো দেখো কি সুন্দর গলে গেছে তেলের মধ্যে। ভালো করে নাড়াচাড়া দিতে রইলাম যাতে পেঁয়াজ টমেটোগুলো ভালো করে গলে যায়। এরপরে আমি ঢেলে দেবো মাংসগুলো। কত কষ্ট করে বন্ধুরা এক হাতে ভিডিও করি আর এক হাতে সে মশলাগুলো সব দিয়ে দিলাম, যে মশলাগুলো বাটিতে দেওয়া ছিল, যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দেওয়া ছিল, সেগুলো দিয়ে দিলাম। সেগুলো ভালো করে কষানো হয়ে যাবে। এইবার দিয়ে দেবো হচ্ছে সবুজ মশলা, সবুজ মাংস, সবুজ মাংস, সবুজ মাংস। যাই হোক, এইবার ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। এতে হলুদ দেবো একদম পরিমাণ মতন, জল থাকবে না একটুও, একদম শুকনো শুকনো গ্রেভি গ্রেভি টাইপের হবে খেতে। আপনারা রুটি, লুচি, পরোটা যা দিয়ে চান এইরকমভাবে মাংস করে খেতে পারেন, খুবই খুবই সুস্বাদু। এখন শীতকালে মানুষে অনেক রকমের কচুরি বানায়, সেই কচুরি দিয়েও এই খাবার ভালো লাগবে। চলো সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিই, আর 1-2 চামচ মতো নুন দিয়ে দেবো বন্ধুরা।
আজকে দেবে কালকে দেবে, সুবিধেই নাই, নাটক করছে।
বন্ধুরা মাংস করতে গেলে কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, এই মাংসটা কিন্তু ঝিমা আঁচে করতে হবে বন্ধুরা। যাই হোক, সমস্ত নুন নুন টুন দিয়ে দিলাম। এইবার আমি 1 চামচ মতন হলুদ দিয়ে দিলাম। 1 চামচ মতন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। ঢাকাটা খুলে দেখো কত জল বেরিয়েছে। যাই হোক, এই জলটা শুকিয়ে যাবে কষাতে কষাতেই, আর মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। দেখবে পুরো শুকনো শুকনো হয়ে যাবে মাংসটা, আর এর মধ্যে কোনো জল দেবো না বন্ধুরা। আর নতুন আলু দিয়ে, নতুন ছোট ছোট আলু দিয়ে আর মাংস, কষা কষা মাংস দিয়ে হেব্বি হেব্বি হয়ে যায় বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই করে খেও বন্ধুরা, খেতে খারাপ লাগবে না। আর যেমনভাবে আমি করলাম ওই রকমভাবেই করো, তাহলে জিনিসটা আরও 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 খেতে ভালো লাগবে। আর পুরো পুরো ভিডিওটা দেখো। চলো তাহলে হয়ে গেছে আমার মাংস। দেখে নাও, দেখে দেখো, দেখে বলো যে মাংসটা খেতে ভালো লাগবে কি না।
তোমাদের যদি খেতে ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অতি অবশ্যই বানিয়ে খেও লুচি রুটি পরোটার সঙ্গে। টাটা।